আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের মালচিং পদ্ধতিতে হাইব্রিড খিরা কীভাবে রোপণ করবেন এবং এগুলোতে পাঁচ সাত দিন বয়সের চারায় কী ধরনের স্প্রে দিবেন সেই বিষয়ে আজকে জানাবো। দেখুন, এগুলো বীজ জার্মিনেশন করা হয়েছে। এখানে হাইব্রিড খিরা বীজ শীতল জাতের মল্লিকা সিড কোম্পানি বাজারজাত করে। এটি রোপণ করার জন্য আমি জার্মিনেশন করে নিছি। এরপরে দেখুন, মালচিং বিছানোর পরে এটি মাটি সুন্দর করে ঝুরঝুরে করে নিয়ে এরপর এভাবে বীজের অঙ্কুরিত অংশ নিচের দিকে রেখে আলতো করে ঢেকে দিলেই কয়েকদিনের মধ্যে গাছ বের হবে। এগুলো দুই তিন দিনের মধ্যেই গাছ বের হয়ে যায়। আর এই অবস্থাতেই গাছের গোড়া পচার সমস্যা এবং ছোট সবুজ লেদা পোকার আক্রমণ দেখা যায়। আর এটি প্রতিকারের জন্য অবশ্যই আপনারা গোড়া পচার জন্য একটি ছত্রাকনাশক এবং পাতা ছিদ্র করার জন্য একটি কীটনাশক ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় যে গোড়া পচনের জন্য কার্বানডাজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করা যায়, যদিও আমি এখানে কার্বানডাজিম প্লাস ম্যানকোজেব ব্যবহার করি। আর এই গ্রুপের ছত্রাকনাশক হচ্ছে ম্যানসার, এই জাতীয় যেগুলো আছে ম্যানকোজেব প্লাস কার্বানডাজিম, এগুলো স্প্রে দিতে পারেন। আবার শুধু কার্বানডাজিম দিলেও চলবে, এতে গোড়া পচার সমস্যা আর হবে না ইনশাল্লাহ। এর পরবর্তীতে দেখা যায় যে দুই পাতা থেকে তিন পাতা হওয়ার সময় ছোট ছোট সবুজ লেদা পোকার বাচ্চা দেখা যায়, যেগুলো হচ্ছে পাতা কুকড়ে খায়। আর এই পাতাগুলো খাওয়ার কারণে গাছগুলো দুর্বল হয়, এর বৃদ্ধি ভালো হয় না। এই জন্য আপনারা অ্যাবামেকটিন বেনজয়েড বা অ্যামামেকটিন বেনজয়েড গ্রুপের কীটনাশক যেমন সিনজেন্টার প্লোক্রেম, আমি হচ্ছে সিকল ব্যবহার করি, যেটি দাম তুলনামূলক কম। এটি দশ লিটার পানিতে দশ গ্রাম। আর ছত্রাকনাশক যেটা, এটা হচ্ছে প্রাথমিক অবস্থায় প্রতি লিটারে দেড় গ্রাম হারে দিয়ে সুন্দর করে স্প্রে করে দিলে মোটামুটি এই দুইটা সমস্যা প্রাথমিক অবস্থায় প্রথম যে স্প্রে পাঁচ সাত দিনের মধ্যে যেটি দিতে হয়, এটিতে আর গোড়া পচার সমস্যা হবে না। আশা করা যায় যে প্রতিটি গাছই সুস্থ সবল থাকবে। আর এখানে যে আমি ক্ষীরার বীজ রোপণ করছি সেটা হচ্ছে হাইব্রিড খিরা বীজ শীতল। এটি মল্লিকা সিড কোম্পানি বাজারজাত করে। এটি মোটামুটি একটি ভালো জাতের হাইব্রিড খিরা, এটি মোটামুটি ভালো ফলন দেয়, অল্প দিনে ফল পাওয়া যায়। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।